আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ফের রণহুঙ্কার দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার মহিষাদল ও হলদিয়া বিধানসভা কেন্দ্রের উদ্যোগে ব্রজলাল চকে আয়োজিত পরিবর্তন সংকল্প সভা থেকে তিনি স্পষ্ট জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলার সব কটি অর্থাৎ ষোলোটি আসনই বিপুল জনসমর্থনে ভারতীয় জনতা পার্টির ঝুলিতে আসবে। একই সঙ্গে এই সভা থেকেই বিজেপির পতাকা হাতে নিলেন হলদিয়ার এক পরিচিত বাম নেতা। সংবিধান নেই বাংলায়, মমতা নিজেই হেলে যাবেন। জেলার সাংসদ তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর কথায় সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তমলুক ও কাঁথি এই দুই লোকসভা আসনে পদ্ম প্রতীকের প্রার্থীরা জয়ী হয়েছেন। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন এবং তা পূরণও করেছেন। এদিনের সভায় উপস্থিত জনতাকে সাক্ষী রেখে তিনি আরও জানিয়েছেন, তিনি আবারও বলছেন, আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জেলার ষোলোটি আসনই তাঁরা জয়লাভ করবে। সংবিধান দিবসে দাঁড়িয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে তাঁর বক্তব্য, সংবিধান দিবসে বাংলায় সংবিধান নেই, বাংলার চারটি স্তম্ভ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিঘ্নিত। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে তোপ দেগে শুভেন্দুর চ্যালেঞ্জ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দেশকে হেলিয়ে দেবেন, ওনাকে হেলাতে হবে না, উনি নিজেই আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিলে হেলে যাবেন। লোকসভা ভোটের ফলাফলকে ভিত্তি করে তিনি দাবি করেছেন, জেলায় বিজেপি পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছে। এই বিপুল জনসমর্থনই আগামীতে পরিবর্তনের রাস্তা খুলে দেবে। সিপিএম নেতার হাতে পদ্ম পতাকা এদিনের সভায় শুভেন্দু অধিকারী তুলে দেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায়, ময়নার বিধায়ক অশোক দিন্দা, তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা। সভার গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্তটি আসে শেষ পর্যায়ে। হলদিয়ার পরিচিত সিপিএম নেতা অশোক পট্টনায়ক আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেন। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মলয় সিনহা এবং প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী তাঁর হাতে দলীয় পতাকা তুলে দেন। এই যোগদান জেলার রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। পূর্ব মেদিনীপুর থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
বলা হচ্ছে ভারতীয়কে আত্মীয় বানিয়ে ভোটার তালিকায় বাংলাদেশিরা। কি বলবেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে এটা চলছে।
আইপ্যাক এটা করছে। আমি অনেকগুলো পোস্ট করেছি, দেখবেন, বাবার নাম শ্বশুরকে বাবার নাম, ছেলেকে জামাইকে ছেলের নাম, এসব করে করছে। আমাদের নজর আছে এবং এক শ্রেণীর আধিকারিক সাহায্য করছে এবং পূর্ব মেদিনীপুরের ডিএম তিনিও সাহায্য করছেন।
এই মুহূর্তে
আপনারা প্রত্যেকটা বিডিও অফিসে দুটোর সময় গেলে আইপ্যাকের চরদের দেখতে পাবেন। এবং যে ডাটা এন্ট্রি অপারেটর এক হাজার শর্ট টাইম নিয়োগের কথা হচ্ছে, পূর্ণেন্দু মাঝি এই জেলার যিনি ডিএম ছিলেন, আমার কাছে খবর আছে পূর্ণেন্দু মাঝি আর বীরভূমের বিধান রায়কে ভোটে উদ্ধার করাবে। এদের এদেরকে দিয়ে ডাব্লিউটিএল এ এই অবৈধভাবে আইপ্যাকের লোকেদের নিয়োগেরও ব্যবস্থা করছে। আমরা নজর রেখেছি।
তৃতীয়।